তো দর্শক, এটাই হলো মগডমা ঘাট। দেখেন এই স্পিড বোট গুলাতে করে আপনারা চাইলে এখান থেকে এপার থেকে ওই পারে চলে যেতে পারবেন। এটা কিন্তু সাগর বেশি নিচে মনে হয়। তারপর আপনারা যারা আসবেন এখানে আসবেন, দরদার করে আসবেন, দরদার করে যাবেন। হ্যাঁ, বেশি নেন নাই? আপনি বলেন বেশি নেন নাই?
রেট বেড়া, রেট বেড়া ভাই।
হ্যাঁ, রেট বাড়ে না?
লোকাল তো একদম দশ টাকা।
দর্শক, নিলাম ডাল আর ভাজি, সাথে সকালের স্পেশাল নান। হ্যাঁ, না না না, ইউটিউব চ্যানেল পেজ আর কি। দেখেন সবাই কিন্তু দরবারের যাত্রী, সবাই কিন্তু দরবারে যাবে। এই শীতের সিজনে দরবারের মানুষ বেশি হয়, ঠিক আছে? দেখুন কত করে বেচেন ভাইয়া? আশি টাকা না? আমার পছন্দের একটা মানুষ। তো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি কুতুবদিয়া চট্টগ্রাম থেকে। তো কুতুবদিয়া যাওয়ার সময় আমরা যা যা এক্সপ্লোর করবো আজকের ভিডিওতে আপনাদেরকে সবকিছু তা শেয়ার করব। সাথে আছে আমাদের আহাত, ও যাচ্ছে, ছোট ভাই যাচ্ছে, আমার বাইক, এটা নিয়ে আমরা চলে যাবো আজকে। তো আমরা এখন আছি ক্রসিং মোড়ে। এই ক্রসিং মোড় দিয়ে আপনারা খুব সহজেই চলে যেতে পারবেন কুতুবদিয়া, বাইকে করে অথবা লোকাল বাস, সিএনজি সবকিছু যেতে পারবেন। এবং কিভাবে যাবেন, কত রেন্ট নেবে, কত কত রেন্ট নেবে ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিব। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আপনাদের কাছে দেখবেন, আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি কাজে লাগবে এবং কুতুবদিয়া যাওয়ার ট্রিপটা আপনাদের সহজ হবে। তো গাইস, সকালের নাস্তাটা আমরা কিন্তু এখানে করব টানেল রেস্টুরেন্টে। চলেন ভিতরে গিয়ে দেখি। সকালের নাস্তা কিন্তু আমরা এখানে করবো টানেল রেস্টুরেন্টে। আমরা সকালের নাস্তাটা এখানে করে ফেলতেছি টানেল রেস্টুরেন্টে। নিলাম ডাল আর ভাজি, সাথে সকালের স্পেশাল নান।
আবার ক্লিয়ার ডাইরেক্ট বন্ধ হচ্ছে না তো।
পঁয়ষট্টি টাকা দিয়ে পেট ভরে খাইলাম, দুটা রুটি, তিনটা রুটি, সাথে ডাল ভাজি। কিন্তু দুঃখের বিষয় সবজিগুলো ঠান্ডা দিয়ে দিয়েছে আমাদেরকে, কিন্তু ডালটা একদম বেস্ট ছিল।
সো এখন আমাদের যাত্রা আবার শুরু করবো, আমরা যাত্রা আবার শুরু করব, তো আপনারা সাথে থাকবেন।
শেষমেশ চলে আসলাম মগনামা ঘাটে। তো গাড়িটা রাখলাম একটা বাড়িতে পার্কিং করে সেফটির জন্য। আপনারা চাইলে এসব বাড়িতে রাখতে রাখতে পারবেন। তো গাড়িটা রেখে আমি এখন সরাসরি চলে যাব ঘাটের মধ্যে। এই বাড়িটার মধ্যে রাখছি আমি, ঘাটের উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা চাইলে এসব বাড়িতে রাখতে পারবেন। আপনারা যা দেন কোনো নির্ধারিত রেন্ট নাই, হয়তো একশো টাকা নিতে পারে, দুইশো টাকা নিতে পারে। তো আমি বিশেষ করে একশো টাকা দিলাম, একশো টাকা দিয়ে গাড়িটা রেখে রওনা দিলাম।
এই দেখেন, এই সকল সিএনজি করে আপনারা খুব সহজেই চট্টগ্রাম শহর থেকে চলে আসতে পারবেন। সাথে কিনা সালাম কাউন্টার আছে, সালাম কাউন্টারের উপর আসতে পারবেন মগনামা ঘাটে। এটা হলো ঘাটের রাস্তা, ওকে। এটা হলো রাস্তাটা, ওইখানে ঘাট দেখা যায়। যাওয়ার সময় দেখেন এখানে অসংখ্য ছোট ছোট স্টল পাবেন, নাস্তার দোকান পাবেন। আপনারা চাইলে আপনাদের সকালের নাস্তা খুব সহজে এখান থেকে করে ফেলতে পারবেন। তো দর্শক, এটাই হলো মগনামা ঘাট। দেখেন এই স্পিড বোটগুলোতে করে আপনারা চাইলে এখান থেকে এপার থেকে ওই পারে চলে যেতে পারবেন। এটা কিন্তু সাগর, ওকে, এটা কিন্তু সাগর। তো ওই দরবারের বোর্ড আসতেছে, আমরা বোর্ড ওইটা করে যাব, ঠিক আছে, আমরা ওইটাতে করে যাব। আমাদের ট্যুর শুরু, ওকে। নিজে এক্সপ্লোর করব এবং আপনাদেরকেও এই সব কিছু শেয়ার করব। দেখেন সবাই কিন্তু দরবারের যাত্রী, সবাই কিন্তু দরবারে যাবে। এই শীতের সিজনে দরবারের মানুষ বেশি হয়, ঠিক আছে। দেখেন আমার পিছনে দেখেন অসংখ্য যাত্রী ঘাটের মধ্যে, দেখেন কিন্তু সচরাচর সবাই দরবারে যাবে, আমরাও যাব। এবং ঘাট ভাড়া কত নেই আপনাদেরকেও এই হ্যাঁ হ্যাঁ না না ইউটিউব চ্যানেল পেজ আর কি। এখানে মালামাল আনলোড করতেছে, লোড আনলোড করতেছে। এগুলো আমাদের চট্টগ্রাম শহর থেকে এখানে অনেকগুলো মালামাল এখানে চলে আসে। দেখেন দেখেন দরবারে যাওয়ার মানুষগুলো দেখেন সবাই দরবারে যাবে। তো বাকি কথা ইনশাল্লাহ আপনাদেরকে দরবারে যেতে দরবারে গিয়ে গিয়ে শেয়ার করবো।
তো দর্শক, আমরা এখন দরবার ঘাটে, এটা দরবার ঘাট, ঘাট পারাপারের টাকা দিব। কত টাকা দিয়ে? দুজন দুজন দশ টাকা দাও। আমাদের রাহাত ভাই, ছোট ভাই টাকা দিচ্ছে, আমার ভাই টাকা নিচ্ছে। এখানে ঘাট পারাপার করতে হলে অবশ্যই ওনাদের টাকা দিতে হবে। ওকে, এখানে অনেকগুলো গাড়ি আছে, আমরা এইসব গাড়িতে করে চলে যাব, দরবারে চলে যাব। এবং দরবারে যাওয়ার সময় কত টাকা করে নিবে তা আপনাদের মাঝে আমরা শেয়ার করব। ওকে, আমি দরবার যাবো, দরবার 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 কত, দরবার কত? রাখছে দরবার কত? হয়তো একদিন হয়তো ভাইয়া, হ্যাঁ দুজন তিরিশ টাকা নিবেন আর কি ভাই। হ্যাঁ ওই
একজন দোস্ত
দুজন তিরিশ টাকা, দুজন তিরিশ টাকা। হ্যাঁ দরবারে তো উনি তো আমাকে বলছে দুইজন চল্লিশ টাকা। ঠিক আছে চলো, তুমি আপনি চলেন, আপনার সাথে যাবো। তো দর্শক, এই পার পার্সন পার হেড বিশ টাকা করে, তো আমি বাইকে নিয়ে নিলাম। ওকে, এটা হলো বাইকের গাড়ির পাইলট, আমাদের পাইলট উনি বিশ টাকা করে নিছে, হয়তো আমাদের থেকে বেশি নিছে মনে হয়। তারপর আপনারা যারা আসবেন এখানে আসবেন, দরদার করে আসবেন, দরদার করে যাবেন। হ্যাঁ বেশি নেন নাই? আপনি বলেন বেশি নেন নাই?
রেট বাড়া, রেট বাড়া ভাই, লোকাল তো একজন দশ টাকা।
হ্যাঁ রেট বাড়ে না? দর্শক, আমাদের থেকে নাকি বেশি নেয় নাই। তো আমরা এখন সরাসরি চলে যাবো দরবারে। দরবারে যাওয়ার সময় চোখে পড়বে, এখানে দেখেন, এখানে সবগুলা লবণের চাষ করতেছে। এখানে দেখেন অনেকগুলা চাষি লবণের চাষ করতেছে। এইসব লবণগুলা চলে যাচ্ছে কোথায়? আমাদের চট্টগ্রাম শহরে, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার মধ্যে চলে যাচ্ছে। এখান থেকে লবণ সংগ্রহ করে ওনারা নিয়ে যাবে লবণের ফ্যাক্টরিতে, ওগুলো রিপেয়ারিং করে বিশুদ্ধ করে ওগুলা মার্কেটের মধ্যে বিক্রি করবে। কি বলেন ভাই, আমি ঠিক কথা বলছি? হ্যাঁ, এখন তো এইখান থেকে দরবার যেতে কতক্ষণ লাগবে? দশ মিনিট। হ্যাঁ, তো গাইস দশ মিনিট ওয়েট করেন। দশ মিনিট ওয়েট করার পরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকবেন। পরিশেষে চলে আসলাম আমরা কুতুবদিয়া দরবার শরীফে। দেখেন এটা দরবারের বাজার। দরবার আসলে চোখে পড়বে এসব মতো শুটকির দোকান, মাশাআল্লাহ। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা মাছ, যাওয়ার সময় নিয়ে যাবো। কত করে বেচেন ভাইয়া? আশি টাকা না? আমার পছন্দের একটা মাছ। নতুন মাছ নাকি পুরাতন? নতুন। চলো।
অবশেষে চলে আসলাম কুতুবদিয়া কুতুবদিয়া দরবার শরীফে। এটা দরবার শরীফের গেট, আমি এটা দিয়ে প্রবেশ করব। তো আজকে সম্পূর্ণ ট্রিপটা দেখলাম কুতুবদিয়া দরবার শরীফ নিয়ে। এখানে দরবার ভিতরে অসংখ্য দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনতে পারবেন, ঘরের জন্য নিয়ে যেতে পারবেন। এগুলোকে তাবরক বলে, তাসবি বলে সব কিছু আছে, এভরিথিং। এবং কুতুবদিয়া দরবার শরীফে আসলে এখানে আপনাদের বিশেষ করে খাবার দাবার ফ্রি, জুতা রাখা, আপনাদের ব্যাগ যা কিছু ইত্যাদি আছে সম্পূর্ণ এগুলো ফ্রি, কোনো টাকা দেওয়া লাগবে না, হাতিয়ে দেওয়া লাগবে না। এখানে আপনারা চাইলে রাতে থাকতেও পারবেন, মেহমানখানা আছে। তো সব কিছু মিলে আমার থেকে বিশেষ করে ভালো লাগছে, তাই আমি আজকের ভিডিওতে ভিডিওতে আপনাদের মাঝে সম্পূর্ণ আমি তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও কোথায় কোন জায়গায় দেখবেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। কুতুবদিয়া থেকে রাজু ভাই, ধন্যবাদ।